কথা বলে ভাই।
শিওর?
শিওর।
কথা বলে না কথা ছাড়াই কথা বলে?
ভাই কথা বলে ভাই।
কি কি বলতে পারে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি চলে আসলাম মিরপুর তেরো নম্বর পাখির হাটে। তো মিরপুর তেরো নম্বর পাখির হাটে কী কী পাখি রয়েছে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। তো দর্শক আমার চ্যানেলটাকে যারা
একটা টিসিবি মেল আছে, একটা ক্লাসিক ফিমেল এলবি।
সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন।
ভাইয়া?
আর মা বলে, মিটু বলে, আর হচ্ছে মেয়ে বলে।
ট্যাম নাকি ভাইয়া?
ফুল টেম এবং কি আপনার।
খুব ট্যাম না? দর্শকদের জন্য কি আর নিয়ে এলেন? তোতা পাখি, তোতা পাখি।
এই একটা সুপার টেম হাতে বসে থাকবে।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে।
আরিয়ান, বাসা কোথায়?
এবং সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো আজ এই পর্যন্ত
এর মধ্যে বয়স হ্যাঁ, আঠাশ থেকে তিরিশ দিন হবে ভাই।
এক মাসের মধ্যে পড়ে না? কালার।
চলুন আজ হাটে কী কী পাখি এসেছে সম্পূর্ণ পাখির দরদাম জেনে নেই।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসলেন আজকে হাটে ভাই?
শুরুতেই ভাই বাংলার টাইগার।
শুরুতে বাংলা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ
বাংলা। এটা ছেলে না মেয়ে ভাই?
ভাই এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। বয়স কয়দিন?
ছয় মাস ভাই। গলায় মালা আছে ভাই।
লেজ তো বাইরে গেছে, লেজটা ভাঙে যাবে না?
না না ভাই ভাঙবে না, বড় বিশাল বড় হয়েছে।
কত আছে এটা ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম আর এই যে এটা কি?
একদম ভাই। এটা ভাই পাইনাপেল কনুর ভাই।
পাইনাপেল কনুর জোড়া আছে নাকি ভাইয়া?
ভাই জোড়া।
জোড়া না?
হুম, জোড়াটা চাচ্ছি ভাই মাত্র সাড়ে ছয় হাজার।
কত আছে জোড়াটা? একদম।
একদম ভাই।
আর এই যে এইগুলা কি ভাই?
ভাই কোকাটেল ভাই।
একসাথে এতগুলা?
এতগুলা আরো লাগলে দিব, সমস্যা নাই তো।
এই যে ছোট খাঁচা এতগুলা নিছেন, পাখিগুলো অসুস্থ হচ্ছে না ভাই?
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, টেম করা পাখি ভাই।
ও এম করা বুঝলাম, কিন্তু এতগুলা পাখি একসাথে রাখলে তো আসলে
এই এই দেখেন ভাই, কোনো হার্নেস লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, সুন্দর বুকের ভিতরে বসে থাকবে।
মানুষ মানুষ যখন একসাথে এতজন দিবেন তখন মানুষেরও কষ্ট হয় ভাই, যত কিছুই বলেন।
দেখেন হ্যাঁ
কত করে যাচ্ছেন পিস ভাই?
পঁয়ত্রিশশো টাকা পিস ভাই।
যা নিবে পঁয়ত্রিশশো।
না না ভাই, টেম করাটি পঁয়ত্রিশশো টাকা, আর টেম ছাড়া আছে ভাই ছয় হাজার টাকা জোড়া।
তো পঁয়ত্রিশশো আর ছয় হাজার টাকা জোড়াই তো।
জি ভাই।
আর এই জামাগুলো ভাইয়া?
জামা গলা
জাকির ভাই, জাকির ভাই জামাগুলো কত করে ভাই?
শুরু করেন। জামা পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি ভাই, সকলে যে কোনো কালার নেবে পনেরোশো টাকা জোড়া
সবগুলাই যে কোনো কালার পনেরোশো টাকা জোড়া পড়বে না? আর এই যে একটা ময়না দেখতে পাচ্ছি ভাই, কথা বলতে পারে?
ভাই। বারো হাজার টাকা ভাই। কথা বলতে পারে ভাই, মা ডাক দিতে পারে, শীষ দিতে পারে ভাই।
কি কি বলতে পারে ভাই? ঠোঁটটা তো লাল কেন, কাইটা গেছে নাকি?
ছেলে পাখি ভাই,
ঠোঁটটা লাল যে, ছেলে ভাইয়ের কি ঠোঁট লাল হয়?
ছেলে পাখি ভাই। হ্যাঁ
কত হচ্ছেন একদম?
বারো হাজার টাকা ভাই।
একদম বারো হাজার টাকা না? আর এই যে কিলো কি কিং কোয়েল?
ভাই কোয়েল, কিং কোয়েল ভাই।
কিং কোয়েল গুলো কত করে ভাই?
ভাই সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
একদম
জি
একদম সাতশো পঞ্চাশ।
জি ভাই।
আর এই যে একটা কি এটা ফোর পাঁচ
ফোর পাঁচটা বারো ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা। আর এই যে এইগুলা
ডায়মন্ডটা ভাই এক হাজার টাকা জোড়া।
যে কোনো কালার
না ভাই, লাল আর হলে সাদা আর হোয়াইট ব্ল্যাক আছে, এটি চার হাজার টাকা জোড়া
চার হাজার টাকা জোড়া। আর এই যে গুগল অস্ট্রেলিয়ান
ভাই। অস্ট্রেলিয়ান টুইটাল আছে, টুইটালটা দুই হাজার টাকা জোড়া ভাই।
কোনটা এটা?
এই যে জুটিয়ালা দেখেন, এই যে নিচে বসা আছে।
সুইটাল কোন সুইটাল আছে?
হ্যাঁ আছে।
ওই
এই বেড়া,
সুইটাল তো পালাই রয়েছে এই যে না।
এই যে এই যে এক হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
এটা কত পড়বে? আর এই যে এটা কি ভাই?
এটা বাইশ হাজার টাকা ভাই।
কি এটা?
লেয়ার গুগু ভাই, গুগু পাখি ভাই।
এটা গুগু। এটা কালার করছেন নাকি ভাই?
ভাই কালার করতে হয় না, জাকিরের কাছে মাঝে মাঝে আনকমন কিছু আছে ভাই।
এটা গুগু পাখি?
জি
আমি তো মনে হচ্ছে কবুতর।
না ভাই, গুগু ভাই।
এটা কত হচ্ছেন ভাই?
বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। আর এই যে লাভবার্ড গুলো ভাই?
লাভবার্ড ভাই পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার ভাই।
পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এই যেগুলো
ভাই একটা বাংলিশ আছে পঁয়ত্রিশশো টাকা, আর একটা টার্কোজিং আছে দশ হাজার টাকা, আর বাকিগুলো সব এক হাজার টাকা জোড়া।
আর কি জন কত বললেন?
দশ হাজার
দশ হাজার। এইগুলা আপনার আগুন গুলা?
ভাই। গোল্ডেন, গোল্ডেন ভাই পাঁচ হাজার টাকা জোড়া, স্টার পিন পাঁচ হাজার টাকা, লং টেল চার হাজার টাকা, ফায়ার টেল আছে, ফায়ার টেলটা আট হাজার টাকা, আর বেঙ্গলি ভাই এক হাজার টাকা, জাম্বো আছে দুই হাজার টাকা, আর হলে জাবরা বিনস আছে এক হাজার টাকা।
আপনার তো আগুন, আপনার দিন দিন তো আপনার আগুন কমে যাচ্ছে ভাই।
জি। আর এই যে এই যে দেখেন, হ্যাঁ ভাই চার হাজার টাকা জোড়া ভাই, সব ব্রিডিং পেয়ার ভাই।
ও- ওটি কার? ওটি আপনার? বলেন। সবগুলো বিডিং পেয়ার।
জি ভাই বারো হাজার, বারো হাজার কি চার হাজার।
ভাইয়া মোবাইল নাম্বারটা? জাকির ভাই mobile number,
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
location? আসসালামু আলাইকুম আলামিন।
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো ভাই। কি নিয়ে আসলে হাটে?
আলহামদুলিল্লাহ।
সবই টেম্পা কি নাকি ভাই?
ভাই একটা টেম আনছি লরি ফিমেল, আসো।
আরে কি ফিমেল?
হ্যাঁ
কথা বলতে পারে?
হ্যাঁ, দুই তিনটা কথা বলে।
দুই তিনটা ওয়ার্ড বলতে পারে না? বয়স কত এটা ভাই?
এটা ভাই দেড় বছর হয়েছে বয়স।
দেড় বছর বয়স।
হ্যাঁ এটা ভাই আঠারো হাজার টাকা পড়বে।
কত হচ্ছে এটা? পাখা কি যাত্রা করে না কাটা?
না না ভাই, এই যে হ্যাঁ না না না, হ্যাঁ বাসার ছেড়ে পড়বে।
ফুললে আছে না, কোনো কাটা কাটা ছিল নাই? বাসা চাইলে ছেড়ে ফেলতে পারবে। কত পড়বে? আঠারো হাজার ফিক্সড প্রাইস,
জি ফিক্স না, আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে।
কিছু কমানো যাবে না। আর এই যে এখানে এগুলো দেখতে পাচ্ছি ভাই, সব জাপানিজ নাকি?
এই জায়গায় দুইটা, হ্যাঁ সব জাপানিজ, দুইটা টিসিবি মেল আছে। টিসিবি মেল গুলো পঁচিশশো টাকা পার পিস।
পার পিস পঁচিশশো।
আর হ্যাঁ, আর হচ্ছে ক্লাসিক একটা ফিমেল আছে, এটা পড়বে পনেরোশো একদম। আর আপনার এই যে অ্যালবিনো একটা মেল আছে, এটা পড়বে এক হাজার। একটা ব্যাক ফিল, হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাক ফিল আছে আপনার রেড আই ইয়েলো, এটা পড়বে লেগে এক হাজার টাকা।
অ্যালবুমটা কত? এক হাজার না? এক হাজার টাকা না ভাইয়া? মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number zero one nine six three eight zero three double six five, location মিরপুর এক নম্বর।
Location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
ইমরান ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আগেই দিলেন না?
হ্যাঁ ভাই, এটা তোতা পাখি ভাই।
হাতে কি এটা ভাইয়া? তোতা পাখি, কথা বলে?
জি ভাই, এটা কথা শিখতেছে ভাই, হালকা বলে, মিঠু বলে আর কি।
বয়স কয়দিন ভাইয়া?
বয়স পাঁচ মাস চলে ভাই।
পাঁচ মাস বয়স।
জি ভাই, চার মাস ওভার হয়েছে, পাঁচ মাস চলে।
ডানা কাটা নাকি?
ডানা ঝাঞ্জি করে দেওয়া আছে ভাই, নয়তো ফ্যানে বাড়ি খাবে, উড়াল দিবে এরকম।
জাঞ্জি করে রাখছেন তাই তো? কত আছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero nine two six seven zero six eight double seven, location মিরপুর তেরো, বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো না? তেরো নম্বর কি নিয়ে আসলে আজকে?
ককাটেল।
পোকাটা সেল দিয়ে দিবা?
হ্যাঁ।
কেন এত ভালোবাসা পোষা পাখিটা বিক্রি করবে কেন? ভালো লাগে না? না সময় দিতে পারছো না? সময় দিতে পারছো না?
হ্যাঁ
লেখাপড়া করো?
হ্যাঁ
লেখাপড়া করো না। কত যাচ্ছে এটা ভাইয়া?
হ্যাঁ, এই দুইটা পঁচিশশো।
কত যাচ্ছ? দুটা কি জোড়া?
হ্যাঁ।
ডিম বাচ্চা করাইছিলে?
না, এখনো কম।
ডিম বাচ্চা করানো হয়নি না? একদম পঁচিশশো টাকা না? বাসা কোথা তোমার?
কেয়ারিমুন আরিয়ান
তোমার নাম কি? আরিয়ান না? তো মোবাইল নাম্বারটা?
zero one nine two double eight seven double zero two six.
তো দর্শক, তো আপনাদের যদি এমন সুন্দর পাখিরা পছন্দ থাকে, আশা করি আরিয়ানের মোবাইল নাম্বারে কথা বলে এমন সুন্দর পাখির জোড়া ক্রয় করতে পারেন। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বশির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই অল্প কিছু বেবি নিয়ে আসলেন,
জি ভাই, মাত্র হচ্ছে পাঁচটা বেবি আছে ককাটেল।
আর কিছু আনেন নাই?
না, এখানে আর কিছু আনিনি।
রাগ করছেন নাকি?
না ভাই, রাগের কিছু না।
যে রাগ করে আর তেরো নম্বর পাখিরাটা পাখি আনবেন এরকম কোনো কিছু?
না না, আসি না তো, অনেকদিন পরে আসলাম, মনে হয় দু বছর পরে।
আপনার তো তেরো নম্বর হাটে তো দেখি না, আসছেন দুই গত দুই চার পাঁচ বছরের মধ্যে,
জি ভাই। না ভাই, দু বছর পরে আসছি ইনশাল্লাহ।
দুই বছর পরে আসছেন না?
জি।
তো দর্শকদের কি পানির দামে দিচ্ছেন নাকি এগুলো ভাইয়া?
হ্যাঁ, মোটামুটি ভাই, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে দিচ্ছেন। কেমন পড়বে ভাই প্রাইস?
লুটিনো পাল বেবি এগুলা পার পিস একদম ফিক্স পনেরোশো টাকা করে দিচ্ছি ভাই।
কোনগুলা? পালগুলা
হ্যাঁ, পালগুলো সব পনেরোশো টাকা, যেগুলো পনেরোশো পার পিস।
মানে যা নিবে সবই পনেরোশো, পনেরোশো টাকা না ভাই? আর কি কি বাকি আছে আপনার এখানে?
জি। রেনে সানকুনুর আছে, লরি আছে, রিনেক আছে, পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, আছে ইনশাল্লাহ।
মানে এক কথা বিদেশি যে কোনো পাখির জন্য আপনাকে ফোন করতে পারে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো পাখি নিতে পারবেন ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one seven one eight three eight seven eight six eight.
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।